স্বাগত নাটক ঘ্রান। ধূপ ছায়া এন্টারটেনমেন্টের ঘাতনে নিবেদিত গান নাটকটি যারা দেখেছেন তারা ধন্য হয়েছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখবেন, কারণ এই নাটকটি মায়েকে নিয়ে, মায়ের প্রতি ভালোবাসার নিয়ে নাটকটি তৈরি করা হয়েছে। আপাদমস্তক মাকে নিয়ে, প্রেম প্রীতি নিয়ে তত বেশি কিছু নেই। মায়ের প্রতি ভালোবাসা এক নজির স্থাপন করেছেন অপূর্ব ও নেহা এই নাটকটিতে। নাটকটিতে মায়ের প্রতি ভালোবাসার টানে সে মায়ের বার্থডে, জন্মদিন উদযাপন করতে গিয়ে মায়ের জন্মদিন খুঁজতে গিয়ে নানান কাহিনী ঘটেছে এবং এই নাটকটির মধ্যে মায়ের প্রতি ভালোবাসার দৃশ্যগুলো চোখের পানি আপনি রাখতে পারবেন না। নাটকটি অবশ্যই দেখবেন। নাটকটিতে চমৎকার অভিনয় করেছেন আরও অন্যান্য জন। নাটকটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। মাত্র সাত দিনে প্রায় নাটকটি ছয় মিলিয়ন ভিউ হয়ে গেছে। নিশ্চয়ই বুঝতে পারছেন নাটকটি কেমন। সবাই দেখবেন এবং নাটকের লাইক দিবেন এবং শেয়ার দিবেন।